আসসালামু আলাইকুম, আমার নাম আবু তালহা। আজকে আমরা যে টপিকটি নিয়ে পড়ব সেটি হলো আমাদের HSC বাংলার একটি গুরুত্বপূর্ণ কবিতা, সেটা হলো সোনার তরী। সোনার তরী কবিতাটি লিখেছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই সোনার তরী কবিতা শুরু করার আগে এই সোনার তরী এই যেই ওয়ার্ডটা, মানে এই যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা নিয়ে আমাদের একটু ভালো করে জেনে নিতে হবে। আসলে সোনার তরী এটা যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে দুইভাবে প্রশ্ন করা যায়। একটা হলো এটি একটি কবিতা, সোনার তরী একটা কবিতা, এবং আরেকটি হলো সোনার তরী হলো কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থ। তো আপনারা বলতে পারলেন সোনার তরী কবিতা হলো আবার সোনার তরী কাব্যগ্রন্থ হলো, এটা কী হবে? তো মেইনলি যেটার কারণে এটা হচ্ছে সেটা হলো সোনার তরী যেই কবিতা যেটা আছে সেটা সোনার তরী নামে একটা কাব্যগ্রন্থ কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের আছে, সেই কাব্যগ্রন্থে সোনার তরী কবিতাটি আছে। এবং এই সোনার তরী কবিতাটি যেটা সোনার তরী যেটা রাখা হয়েছে এই যে এই কাব্যগ্রন্থের নাম, সেটি এই কবিতার নামে রাখার জন্য এই মানে কবিতাকে নাম কবিতা বলা হয়। অর্থাৎ যদি কোনো কাব্যগ্রন্থে কোনো কবিতা থাকে এবং সেই কবিতার নামে সেই কাব্যগ্রন্থের নামকরণ করা হয়, তাহলে সেই মানে কবিতাকে নাম কবিতা বলা হয়। তো এইরকমই একটা আমাদের সামনে যে কবিতা আছে সোনার তরী, তো এটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এটি তার মানে তার এক মানে অন্যরকম এক দিক আমাদের মানে সামনে প্রকাশ করে। এই মানে যে কবিতা, সেই কবিতা অন্যান্য তথাকথিত কবিতা থেকে সম্পূর্ণ আলাদা এবং এই কবিতাতে অনেক ডেপথ আছে। মানে এটি এমন একটা কবিতা যেটা মানে সঠিক ব্যাখ্যা এখনও মানে কেউ ওইভাবে দিতে পারে না। প্রত্যেক সময়ে কালের বিবর্তনে এটির আলাদা আলাদা সংজ্ঞা সবাই দিয়ে থাকে এবং এটি হলো একটি মহৎ মানে রচনার একটি বৈশিষ্ট্য, যেটা আমরা এখানে মানে সামনে গেলে পড়তে পারবো। এর সব মানে বইয়ে উল্লেখ আছে। তো মেনলি আরেকটা কি কথা, যে আমরা মানে কি করতাম, মানে ছোটো থেকে আমাদের প্রবণতা ছিল যে আমরা বই বই পড়তাম না, আমরা আমাদের ওই সহায়ক বই যেমন গাইড বা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট এগুলা কিনতাম, এগুলা উপরে আমরা নির্ভরশীল হতাম। কিন্তু আমি যেটা পার্সোনালি যেটা ফিল করলাম HSC-তে মানে পড়া অবস্থায়, যে বোর্ড বইয়ের উপরে কিচ্ছু নেই। বোর্ড বই যদি কেউ ভালো করে পড়ে যায় তাহলে পরীক্ষাতে ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া ওকে কেউ আটকাতে পারবে না, এমনকি স্যারও ওকে আটকাতে পারবে না, মানে যদি সে বোর্ড বইটা ভালোভাবে পড়ে যায়। তো এই জন্য আমাদের প্রধান যেটি মানে লক্ষ্য হবে সেটি হলো বোর্ড বইটা ভালো করে পড়া এবং কবিতার যেই লাইন বাই লাইন বাই পড়া। এবং আরেকটি যেই কবিতা, এই কবিতার বৈশিষ্ট্য সেটি হলো এই কবিতাটিতে হলো সাধারণ যে অর্থ আছে সে সাধারণ অর্থ ব্যতীত রূপক অর্থে নানা কিছু মানে ইঙ্গিত বা বোঝানো হয়েছে। তো এটা আমরা আজকের ক্লাসে বুঝবো এবং একসাথে আমরা এটা করার চেষ্টা করব। তো আগে আমরা কবি পরিচিতি শুরু করি। তো সোনার তরী যে কবিতাটি সেটি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে, মানে তখন তো বাংলাদেশ ছিল না, তো তখন ছিল হলো আমাদের এই বাংলা। তা এই আমাদের এই বাংলাদেশ মানে কুষ্টিয়াতে, মেন ইয়ে হলো কুষ্টিয়া। কুষ্টিয়াতে থাক মানে কুষ্টিয়াতে তার জমিদার বাড়ি যে ছিল, যেখানে আপনারা অনেকে জানেন যে কুষ্টিয়াতে তার জমিদার বাড়ি একটা ছিল, সেখান থেকে তিনি মানে এই বাংলার যে জমিদারি ছিল সেটা পরিচালনা করতেন। তো এই সময়ে তিনি এই কবিতা রচনা করেন। তিনি এই কুষ্টিয়াতে প্রায় 10 বছর ছিলেন, মানে তার জীবনী থেকে জানা যায় এই কুষ্টিয়াতে তিনি প্রায় 10 বছর ছিলেন। এবং এই 10 বছরকে বলা হয় বাংলা ছোট গল্পের স্বর্ণযুগ, কারণ এই 10 বছরে তিনি অনেক প্রচুর পরিমাণে ছোট গল্প লিখেছেন। এবং আরেকটা যে তথ্য আপনাদের মানে জেনে রাখতে হবে সেটা হলো বাংলা সাহিত্যে প্রথম ছোট গল্প নিয়ে আসেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এবং বাংলা সাহিত্যে সর্বশেষ সংকলনে যেটা যুক্ত হয় সেটা হলো ছোট গল্প। ছোট গল্পের পরে আর কোনো তেমন কিছু যুক্ত হয়নি। এর আগে আমাদের সব মোটামুটি প্রায় সব অলরেডি যুক্ত হয়ে গেছে। ছোট গল্পের পরে তেমন আর কিছু আসেনি আমাদের বাংলা সাহিত্যে। তো এটা আমার একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি আমাদের 1900 সালটা আমার সঠিক মনে হচ্ছে না, 1949 বা 43 সালে এটা রচনা হতে পারে, যে আমি শিওর মনে নেই, আমার মনে হলে আমি পরে বলে দেবো, সমস্যা নেই। তো চলুন কবি পরিচিতি থেকে শুরু করা যাক। তো আজকে আমরা বেশি মানে কিছু পড়বো না, আমরা যেটা মেন কবি পরিচিতি পড়বো এবং নর্মালি এই কবিতাটা রিডিং পড়বো, এবং পরবর্তী ক্লাসে আমি এই লাইন বাই লাইন এর অর্থ এবং এর যে রূপক অর্থ বা যে সাধারণ অর্থ সবগুলো বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। সামান্য প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলার কবিতার প্রাণপুরুষ। তিনি 1864 খ্রিস্টাব্দে 7 মে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার সাহিত্য সাধনার একটি বৃহৎকাল বাংলা সাহিত্যে রবীন্দ্র যুগ। এই বাংলা সাহিত্যের বৃহৎ তার সাহিত্য জীবনের একটি বৃহৎকাল বাংলা সাহিত্যের রবীন্দ্র যুগ নামে পরিচিত। এটা আপনি একটু ভালো করে মার্ক করে রাখবেন।
মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা রোমান্টিক এই কবির কবিতার মূল সুর। তো যদি পরীক্ষায় প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মূল সুর কি, তাহলে আপনারা বলেন মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা রোমান্টিক, মানে সৌন্দর্য তৃষ্ণা, এটা মূল। কবিতা ছাড়াও ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ও সঙ্গীত রচনা রবীন্দ্রনাথ কালজয়ী প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি ছিলেন অনন্য চিত্রশিল্পী, অনুষঙ্গীশ্বর, বিশ্ব পরিব্রাজক, দক্ষ সম্পাদক ও অসামান্য শিক্ষা সংগঠক ও চিন্তক। নিজে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহিত হলেও বিশ্বভারতী নামে বিশ্ববিদ্যালয় এর তিনি স্বাপ্নিক প্রতিষ্ঠাতা। মাত্র 15 বছর বয়সে তিনি প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। গীতাঞ্জলি ও অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে স্ব-অনূদিত সং অফারিং গ্রন্থটির জন্য তিনি 1913 খ্রিস্টাব্দে প্রথম এশিয়ান হিসেবে নোবেল পুরস্কারে ভূষিত হন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন আছে যে গীতাঞ্জলি এবং অন্যান্য কবিতার সমন্বয়ে অনুদিত সং অফারিং গ্রন্থের জন্য 1913 সালে তিনি প্রথম এশিয়ান হিসেবে, এটা আমাদের একটা মনে রাখতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং আরেকটা যেই তথ্য আমরা জানতে পারি সেটা হলো অনেকে মনে করে গীতাঞ্জলি, এই গীতাঞ্জলি এই কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, আসলে এটা না। গীতাঞ্জলি কবিতা তো ছিল এখানে মেনলি এখানে আমাদের গীতাঞ্জলি কবিতাতে মোট 165টা কবিতা ছিল, 165তে বা কম বেশি হতে পারে, এবং এর মধ্যে গীতাঞ্জলি থেকে নেওয়া হয়েছে 105টি এবং আরও তার অন্যান্য কাব্যগ্রন্থ থেকে আরও অন্যান্য কবিতা নেওয়া হয়েছে এবং নিয়ে এটার নাম রাখা হয়েছে সং অফারিংস। সং অফারিংস নামটা কেন রাখা হয়েছে, আমরা যদি এই গীতাঞ্জলি এই বাক্যটি যদি দেখি তাহলে দেখবো আমরা গীতা মানে গীত, গীতা মানে এখানে মেনলি গীতা, গীত আর অঞ্জলি এটা বোঝানো হয়েছে। তো গীত মানে হলো সং, গীতের ইংরেজি সং, এবং অঞ্জলি, অঞ্জলি মানে হলো ওই যে অফার, মানে কোনো কিছু মানে দেওয়া বা হলো কোনো কিছু মানে অফার করা, এই জন্য এটির নাম রাখা হয়েছে সং অফারিংস। তো বাংলা ছোট গল্পে তিনি পথিকৃত এবং শ্রেষ্ঠ শিল্পী, এই যে আমি যেটা বললাম শুরুতেই, এই বাংলা ছোট গল্পে মানসী, সোনার তরী, চিত্রা, এই যে সোনার তরী, এটা হলো আপনার রেখে রাখুন ভালো করে উৎস গ্রন্থ।
ক্ষণিকা বলাকা, পুনশ্চ, জন্মদিনে শেষ লেখা তার অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। কাব্যনাট্য বিসর্জন ও চিত্রাঙ্গদা এবং কাহিনী কবিতার সংকলন কথা ও কাহিনী তার বিভিন্ন স্বাদে রচিত। 1945 সালের 7ই আগস্ট তার জীবন বাসনা ঘটে, জীবন বাসন ঘটে। তো এখন আমরা যে মূল কবিতা সেটা আমরা এখন এই ক্লাসে রিডিং পড়ব এবং পরবর্তী নেক্সট ক্লাসে এর যে মূল ভাব এবং এর যে রূপক অর্থ যেটা আছে সেটা আমরা ভালো করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুর ধারা খর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মুছে মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়। ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লাও তরণী পরে, আর আছে আর নেই দিয়েছি ভরি, আর আছে আর নেই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লইয়া ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নেই ঠাঁই নেই ছোট সে তরী, আমারে সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা নিজে নিজে কবিতাটি রিডিং পড়বেন এবং আমি যেগুলো পড়ালাম সেগুলোর প্রতি একটু গুরুত্ব দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট হবে। তো দেখা হবে আপনাদের পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।